নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে মেষ রাশি এপ্রিল দুই হাজার পঁচিশ সালে শুভ অশুভ কি ঘটবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মাসের প্রথম দিকে স্ত্রী দূরে থাকায় কষ্ট বাড়তে পারে মেষ রাশির জাতকদের। যেসব মেষ রাশির জাতক আছেন যারা স্ত্রীকে রেখে দূরে কোথাও কাজকর্মে যুক্ত আছেন, তাদের স্ত্রীর কারণে মনে অনেক দুঃখ বাড়তে পারে। স্ত্রীকে অনেক মনে পড়বে আপনাদের এই সময়। এই এপ্রিল মাসে আঘাত প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। যেসব মেষ রাশির জাতক জাতিকারা এপ্রিল মাসে দূরে কোথাও আছেন কোনো আত্মীয় স্বজন ছেড়ে, তাদের আঘাত প্রাপ্তির যোগ থাকতে পারে। কোনো কাজে কর্মের সাথে জড়িত থাকলে তাদেরও আঘাত প্রাপ্তির যোগ থাকতে পারে কোনো কিছু থেকে। মেষ রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসে শত্রু ভয় থাকবে। সন্তানদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন না আপনারা। মাসের মধ্যভাগে পনেরো তারিখের মধ্যে ফাটকা জাতীয় কিছুতে অর্থ নষ্ট হতে পারে। আপনারা হয়তো ভাবছেন কোনো লটারি কাটবেন বা কোনো জুয়ায় আসক্ত হবেন, এই ক্ষেত্রে আপনাদের ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে অর্থের ক্ষেত্রে। পুরনো অশান্তি মিটে যেতে পারে। আপনারা কারোর সাথে অশান্তির ভেতরে থাকলে সেইটা এপ্রিল মাসে মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। লোককে সাহায্য করতে গিয়ে বিপদ হতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের একটি সাজেশন হচ্ছে এপ্রিল মাসে কাউকে সাহায্য করা যাবে না। এই মেষ রাশির জাতক জাতিকারা কোনো কারণে কোনো লোকের কাছ থেকে হেনস্থার শিকার হতে পারেন এই এপ্রিল মাসে, তাই সাবধানে কথাবার্তা বলুন, মাথা ঠান্ডা রাখুন। ব্যবসা লাভের সম্ভাবনা। মেষ রাশির জাতক জাতিকারা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন এই এপ্রিল মাসে তারা লাভ দেখতে পাবেন। বাড়িতে অতিথি সমাগমের সম্ভাবনা রয়েছে এই এপ্রিল মাসে। এপ্রিল মাসে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের উন্নতির সুযোগ মিলতে পারে। আপনাদের ভাগ্যের স্থান অনেক ভালো থাকবে এই এপ্রিল মাসে। কাজের চাপ প্রচুর বাড়বে। আপনারা যারা কাজে কর্মে যুক্ত আছেন তাদের চাপ আরো বেড়ে যাবে। প্রবাসী বন্ধুর ব্যাপারে দুশ্চিন্তা হতে পারে। আপনাদের যদি কোনো বন্ধু বান্ধব বিদেশে থাকে তাদের জন্য চিন্তা অনুভব হতে পারে, তাদের কোনো সমস্যা হতে পারে এই এপ্রিল মাসে। এখন দেখে নেওয়া যাক মেষ রাশি জাতক জাতিকাদের সম্পদ সংক্রান্ত বিষয় এই এপ্রিল মাস। পাওনা আদায়ের জন্য সঠিক সময়। যেসব মেষ রাশির জাতক জাতিকারা অন্য কারো কাছে টাকা পান, যাদের ধার দিয়েছেন তাদের কাছে এখন এপ্রিল মাসে টাকা চাইলেই আপনারা টাকা কাছে পেয়ে যাবেন। এটাই আপনাদের ধার আদায়ের জন্য সঠিক সময়।
পরিবার সংক্রান্ত বিষয়ে এপ্রিল মাস মেষ রাশির জাতক জাতিকাদের মাসের প্রথম দিকে পরিবারের সামান্য কারণে বিবাদ বাঁধতে পারে। এই এপ্রিল মাসে পরিবার সংক্রান্ত বিষয়ে সাবধানে কথাবার্তা বলুন, পারিবারিক সমস্যা হতে পারে, অন্যথায় মাথা গরম করা যাবে না। সম্পর্ক সংক্রান্ত বিষয়, এপ্রিল মাসে সম্পর্কের ক্ষেত্রে আনন্দ থাকতে পারেন। যেসব মেষ রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে যুক্ত আছেন তাদের এই এপ্রিল মাস রোমাঞ্চে ভরে থাকবে, অনেক আনন্দ থাকবেন আপনাদের প্রেমময় সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক নিয়ে মেষ রাশির জাতক জাতিকারা। মাসের শেষের দিকে, বিশেষ করে মাসের শেষের দিকে আপনারা বেশি আনন্দ থাকবেন। মেষ রাশির জাতক জাতিকাদের পেশা সংক্রান্ত বিষয় কেমন যাবে? মাসের প্রথম দিকে জীবিকার ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। যারা যে যে পেশায় যুক্ত আছেন মেষ রাশির জাতক জাতিকারা, তাদের এই এপ্রিল মাসে পেশার ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। এখন দেখে নেওয়া যাক মেষ রাশির এই এপ্রিল মাসের শুভ সংখ্যা কত। মেষ রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের শুভ সংখ্যা হচ্ছে ছেষট্টি। আপনার ছেষট্টি সংখ্যাকে সুন্দরভাবে ব্যবহার করে এই এপ্রিল মাসে ভালো কিছু করতে পারেন। শুভ দিক হবে দক্ষিণ। মেষ রাশির জাতক জাতিকারা দক্ষিণ দিকে যাত্রা করলে শুভ ফল লাভ করতে পারবেন। শুভ রত্ন হবে লাল প্রবল। মেষ রাশির জাতক জাতিকারা যারা কোনো মানসিক শারীরিক সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন তারা লাল প্রবল ধারণ করুন। শুভ রং হবে লাল। মেষ রাশির জাতক জাতিকারা লাল রঙের বস্ত্র পরিধান করলেই বেশি শুভ ফল লাভ করতে পারবেন এই এপ্রিল মাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।